একদম নিরামিষ বেগুনের একটা রেসিপি দেখাচ্ছি, যেটা তোমরা নিরামিষ দিনে অনায়াসেই করতে পারবে এবং গরম ভাতে সার্ভ করলে এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ ছিল, তাই আজকে এই বেগুন দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়েছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। বাড়িতে যখন নিরামিষ হয় মা কিন্তু এই রেসিপিটা করে, তাই ভাবলাম আজকে আমি নিজের হাতে এই রেসিপিটা করি এবং তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এখানে বেগুন ছিল, 3টে থেকে 4টে বেগুন দিয়েছি। একটা বেগুনে পোকা ছিল, তো সেগুলো কিছু কিছু অংশ আমি কেটে দিয়েছি। তো তোমরা লম্বা করেও কাটতে পারো বেগুনটা, আমি একটু গোল করে কেটেছি। আর এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো এবং লাল লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে একদম সর্ষের তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুন ভাজাগুলো কমপ্লিট হয়ে গেলে এখানে একটা মশলা রেডি করছি। ব্লেন্ডারের মধ্যে পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, টমেটো আর অল্প পরিমাণ আদা দিয়ে সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে সর্ষের তেলের মধ্যে অল্প পরিমাণ পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেলে সে ব্লেন্ডারের তৈরি করা মশলা অল্প জল দিয়ে ব্লেন্ডারটা ধুয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ, লাল লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একদম তেল ছেড়ে গেলে এবং জল শুকিয়ে গেলে মশলা কষানোটা হয়ে যাবে। এখন পরিমাণ মতো জল অ্যাড করতে হবে, খুব বেশি ঝোল হয় না এটাতে, তাই অল্প জল অ্যাড করে মশলাটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে দিতে হবে যেন কোনো পরিমাণ দানা বা দলা পেকে না থাকে। এবং অবশ্যই অল্প মিষ্টি আর একটু গরম মশলাও অ্যাড করে দিলাম। এবং ভালো করে ফুটে যখন ওপর দিয়ে তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে এখানে ভেজে রাখা বেগুনগুলোকে অ্যাড করে দিলাম এবং ভালো করে বেগুন আর তরকারিটা মানে গ্রেভিটা মিশিয়ে দিচ্ছি। ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি অ্যাড করতে পারো, যদি না থাকে সেটা তোমরা স্কিপ করতে পারো, কিন্তু ধনেপাতা দিলে বেশ সুন্দর লাগে খেতে। তো একটু ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই দারুণ স্বাদের বেগুনের রেসিপি। এবং অল্প সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দিলাম যাতে ফ্লেভারফুল হয় এবং খেতে দুর্দান্ত লাগে। তো রেসিপিটা একদম রেডি, দেখতে পাচ্ছ খুব সহজে চটপট এই বেগুন বাহার রেসিপিটা তোমরা বাড়িতে করে ফেলতে পারো। খুবই ভালো লাগে নিরামিষ দিনে। নিরামিষ দিনে যখন বাড়িতে কিছু না থাকে, যদি বেগুন থাকে, সেটা দিয়ে তোমরা কিন্তু এই দারুণ স্বাদের একটা পদ করে ফেলতে পারো এবং এক পদে কিন্তু একদম এক থালা ভাত তোমাদের খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। যারা বেগুন খেতে পছন্দ করো তাদের জন্য তো একটা স্পেশাল রেসিপি, তো অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। অনেক সময় বেগুন ভাজা খাই, সেরকম বেগুন দিয়ে আমরা কোনো রেসিপি বানাই না, কিন্তু এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিও, শেয়ার করো সবার সাথে, এবং যারা যারা আমার পেজটাকে এখনো ফলো করোনি শিগগিরই ফলো করে নিও। ইউটিউবের বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আর খুব তাড়াতাড়ি আমার পুজোর পর্ব আসছে, রেসিপি নিয়ে অবশ্যই আসবো। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।